এবার ইতালির কাছে পরাজিত হলো আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডকে চার উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে সিরিজে হোয়াইট ওয়াশের হাত থেকে নিজেদেরকে রক্ষা করল ইতালি। আয়ারল্যান্ড বনাম ইতালির মধ্যকার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের শেষ ও তৃতীয় ম্যাচে ইতালিকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে মাঠে নেমেছিল আয়ারল্যান্ড এবং আগে ব্যাটিং করতে নেমে উনিশ ওভার চার বলে একশো চুয়ান্ন রান সংগ্রহ করতেই অল আউট হয়ে যায় ক্রিকেট আয়ারল্যান্ড, যেখানে আয়ারল্যান্ডের হয়ে সর্বোচ্চ আটত্রিশ বলে পঁয়তাল্লিশ রান করেন স্টার্লিং অধিনায়ক এবং বারো বলে বাইশ রান করেন বেঞ্জামিন ক্যালিটস ও পঁচিশ রান করেন মার্ক অ্যাডায়ার। ইতালির হয়ে বল হাতে দারুণ বোলিং করে সর্বোচ্চ তিন উইকেট শিকার করেন ক্রিশান ও দুই উইকেট করে শিকার করেন স্মুটস ও গ্রান্ট স্টুয়ার্ট। আয়ারল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ ঠেকাতে একশো পঞ্চান্ন রানের লক্ষ্য তাড়া করতে মাঠে নামে ইতালি এবং উনিশ ওভার তিন বলে মাত্র ছয় উইকেট হারিয়েই চার উইকেটের বিশাল ব্যবধানে জয়ের লক্ষ্য পৌঁছে যায় ইতালি এবং আয়ারল্যান্ডের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়িয়ে যায় তারা।